গান্ধীজি ভারতের জাতীয় আন্দোলনে একটি নূতন দিগন্তে পৌঁছেছিলেন। ভারতবর্ষের জাতির জন্য গান্ধীজি প্রথম জীবনে দক্ষিণ আফ্রিকায় গিয়েছিলেন এবং সেখানে গিয়ে তিনি একটা আন্দোলন করেছিলেন, বর্ণবৈষম্যের বিরুদ্ধে সত্যাগ্রহ আন্দোলন, এবং এই সত্যাগ্রহ নূতন মোড় সৃষ্টি করেছিল গান্ধীজির আন্দোলনের ক্ষেত্রে। গান্ধীজির সত্যাগ্রহের মূল উদ্দেশ্য কি? আসলে সত্যাগ্রহকে ব্যঙ্গে যদি আমরা দুই কথা বলি তাহলে পাওয়া যায় সত্য এবং আদ্য। অর্থাৎ গান্ধীজির সত্যাগ্রহের মূল অর্থ হচ্ছে সত্যের প্রতি আগ্রহ, অর্থাৎ গান্ধীজি চেয়েছিলেন সত্যের পথ ধরে অহিংসাভাবে অন্যায়ের প্রতিবাদ করা। এই অহিংসাভাবে প্রতিবাদ করাকে বলা হয় অহিংসা আন্দোলন বা অহিংসা সত্যাগ্রহ। গান্ধীজি অহিংসা আন্দোলনে এই নীতি নিতে চেয়েছিলেন। গান্ধীজি যে অহিংসা সত্যাগ্রহ আন্দোলন করেছিলেন তাতে তিনি যে অন্যায়ের কাছে থাকে কিন্তু তাকে হিংসা করেননি, তাদের নীতির ঘৃণা করেননি। তিনি চেয়েছিলেন তারা অহিংস আন্দোলনের ভিত্তি দিয়ে জাতীয় আন্দোলনকে আরও শক্তিশালী করার এবং যে অন্যায় করেছে তার অন্যায়ের প্রতিবাদ ঘটাতে। এবং গান্ধীজির অহিংসা আন্দোলন ভারতবর্ষে সফল। তিনি প্রথমে তিনটি অঞ্চলে সত্যাগ্রহ করেছিলেন। তিনি প্রথমে উনিশশো সতেরো সালে বিহারের চম্পারণে চম্পা সত্যাগ্রহ করেন নীল চাষিদের সমর্থনে। উনিশশো আঠারো সালে আহমেদাবাদে শ্রমিকদের সমর্থনে সত্যাগ্রহ আন্দোলন করেন এবং সেখান থেকে অনশন হাতিয়ার হিসাবে গ্রহণ করেন এবং উনিশশো আঠারো সালে খিলাফত আন্দোলন করেন। এরপর উনিশশো বিশ থেকে উনিশশো বাইশ অহিংসা অসহযোগ আন্দোলন করেন। উনিশশো ত্রিশ থেকে উনিশশো চৌত্রিশ পর্যন্ত আইন অমান্য আন্দোলন এবং উনিশশো বিয়াল্লিশে ভারত ছাড়ো আন্দোলন। এই আন্দোলনের ক্ষেত্রে গান্ধীজি কিন্তু সব সময় অহিংসা সত্যাগ্রহ আদর্শ মেনে চলার কথা বলেছিলেন। তবে তার অহিংসা আন্দোলন সবই সমানভাবে বজায় থাকে। তবে অহিংসা সত্যাগ্রহ বলতে আমরা যা বুঝি, অর্থাৎ সত্যের পথ ধরে অন্যায়কারী অন্যায়ের প্রতিবাদ করা, তবে কোনো হিংসার আশ্রয় নেওয়া যাবে না। একেই বলা হয়েছে অহিংসা সত্যাগ্রহ বা অহিংসা আন্দোলন।
আমরা আমাদের চ্যানেলে সব ধরনের ভিডিও আপলোড করি, যেমন ব্লগ, নিউজ, কুকিং ভিডিও, ধার্মিক আলোচনা ইত্যাদি। যদি আপনারা এই ধরনের ভিডিও দেখতে পছন্দ করেন তাহলে এই চ্যানেলটি নিশ্চয়ই সাবস্ক্রাইব করবেন। আমি আপনাদের সাথে Bidhayak Nath, আজকের মতো বিদায় নিলাম। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অশেষ ধন্যবাদ।